সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার পুরুষের জন্য পোশাকের ওয়াজ করেছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেমনি সুন্দর করে বানাইছে, তাদেরকে আরো বেশি সুন্দর রাখার জন্য আল্লাহ তাদের পোশাক দিয়েছে। কি দিয়েছেন?
পোশাক দিয়েছে,
বস্ত্র দিয়েছেন আদম সন্তানকে লজ্জাস্থান ঢাকার জন্য। আরেকটা পোশাক দিয়েছে সাজের জন্য। বন্ধুর বাড়িতে, বিয়ে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, নর্মাল পোশাক পরে যাওয়া যাবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল আরেকটা পোশাকের ব্যবস্থা করে রেখেছেন।
না।
নর্মালি পরেন লজ্জাস্থান ঢাকার জন্য, আর কোথাও যাওয়ার সময় পরেন স্পেশাল সম্মানী পোশাক, দেখলে যেন সুন্দর লাগে। কথা বলেন না কেন? আর তৃতীয়ত যেটা, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে আরেকটা পোশাক আমাদের জন্য বরাদ্দ, যেটা তাকওয়ার পোশাক। কিসের পোশাক? যেটার মধ্যে লজ্জাস্থানও ঢাকার ব্যবস্থা আছে, সাজেরও ব্যবস্থা আছে, তাকওয়াও আছে। তিন রকমের তিনটা হলে ভালো হয়, নাকি একটার মধ্যেই তিনটা গুণ থাকলে ভালো হয়? You are great, absolutely right answer. আমার চাচাতো ভাইটা খুব সুন্দর করে বলছে। এখনকার মানুষ কিন্তু একের ঘরে 10 চায়, একের ঘরে 100 চায়, ঠিক না? মানুষ কিন্তু অনেক লম্বা থেকে ছোট্ট মেসেজ চায় না, ছোট্ট জায়গা থেকে বড় মেসেজ চায়। সম্মানিত উপস্থিতি, এই পোশাকটা যে আল্লাহ বলছেন, পোশাকের কন্ডিশনটা কি আমার দিকে তাকান। উপর দিয়ে থাকবে লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ট্রাউজার হোক, যেই পোশাকই হোক, উপর দিয়ে থাকবে নাভি বরাবর। কি বরাবর? অথবা আপনি উপরে রাখতে পারেন। আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এই কন্ডিশনে পোশাকটা পরা আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ। কি? উপর দিয়ে নাভি বরাবর, নিচে দিয়ে টাকনুর। এটা কে বলেছেন? আল্লাহ। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আপনাদের ছেলেরা, আপনাদের নাতিরা এই যে অসভ্য পোশাকটা পরে পরে ঘুরছে, আরে একটা পুরুষ আর একটা পুরুষের দিকে তাকাইতে পারে না, তার সামনের দিক দিয়েও তার লজ্জাস্থান দেখা যায়। বিশেষ করে সবচেয়ে বেশি আফসোস লাগে শুক্রবার দিনে। মুসল্লিরা তো, মানুষ তো প্রতিদিন মসজিদে যায় না, সব ধরনের মানুষ জুম্মার নামাজ পড়তে যায়, যায় না? জুম্মার নামাজ পড়তে গেলে যখন রুকুতে যায়, আপনারা দেখবেন তার পিছন দিক দিয়ে 100% লজ্জাস্থানটা আরেকজন দেখতে পায়। তা আল্লাহ না বলছে, আমি তোমাকে পোশাক দিয়েছি তোমার লজ্জাস্থান ঢাকার জন্য, এখন তুমি পোশাক পরছো ঠিকই, তারপরেও তোমার লজ্জাস্থানটা ফাঁকা। এখন তুমি কি আল্লাহর কথা মেনেছো নাকি অমান্য করেছো?
তাহলে সে আর মুসলমান আসেনি? কথা কন, আসেনি মুসলমান? যে প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে ইসলামের বিধানকে অতিক্রম করে, ওভারটেক করে সে নিজের মতো চলছে, তার কাছে কি ইসলাম আছে? তো যার কাছে ইসলাম নাই সে কি মুসলমান? আমরা বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমাম, অন্য দেশের কথা বলি না, আমরা ম্যাক্সিমাম মুসলমান জন্মগতভাবে মুসলমান। আকীদার বিবেচনায় যদি আমি এখন মুসলমানের কথা বলি, অগণিত অসংখ্য মুসলমান নামেই আছে, কিন্তু সে পরীক্ষায় ইন্টারভিউ পাশ করতে পারবে না। আপনারা বলেন তো, আপনাদের এলাকার ছেলেরা কি মুরব্বীদেরকে রাস্তায় দেখলে এখন আর সালাম দেয়? এটা না একটা কর্তব্য, রাসূলের নির্দেশ যে পরিচিত হোক অপরিচিত হোক দেখলে সালাম দিয়ে দিবা। এখনকার মানুষ মারা গেলে মানুষের জানাজায় যায়, ঘরে বসে থাকে। আবার অনেক সময় দেখা যায় অনেকে গেলেও কবরে তাকে দাফন করতে যায় না। আছে না নাই? কেউ বিপদে পড়লে তার বিপদ উদ্ধার করার জন্য এগিয়ে যাওয়া, কেউ ডাক দিলে তার ডাকে সাড়া দেওয়া, এই কর্মগুলোর সাথে এখন আর আমরা থাকতে চাই না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমরা শুধু স্টেজে হুজুর আসলে এবং বাড়ির আঙ্গিনায় যদি ভালো কোনো আলেম থাকে আমরা তাদেরকে শুধু প্রশ্ন করি একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে, যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন নেই, কিন্তু যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন সেটাই কিন্তু মুসলমান জানে না। যেটা জানা প্রয়োজন সেটার ধারে কাছেও নাই, আর যেটা তোমার জানার প্রয়োজন নেই সেটার পিছনেই তুমি ছুটছ। আমি যদি আপনাদেরকে বলি, প্রতিদিনের সব ধরনের মানুষের কোন কাজটা সবচেয়ে বেশি পছন্দের, না করলেই নয়, এটা ছাড়া মানুষ বাঁচতে পারবে না, সেই কাজটা কোনটা বলতে পারবেন? সেই কাজটা হলো খাবার খাওয়া। কি খাওয়া? খাবার ছাড়া কোনো মানুষের বেঁচে থাকা সম্ভব? যিনি অসুস্থ উনি খাইতে পারে না, তারপরও বাধ্য খাইতে, কারণ ওষুধ খাইতে হবে তো, ঠিক কিনা বলেন? আরেকজন কন্টিনিউ তিনি কাজে ব্যস্ত, সময় নাই, তারপরও কিছু খেয়ে কাজে যেতে হবে, না হয় নির্দিষ্ট সময়ের পরে বডি দুর্বল হয়ে যাবে। আমার কথা কি আপনারা বুঝেন? এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে খাবার কিভাবে খেতে হবে নিয়মটা একটু আমাকে বলেন তো, পারবেন? কোন সিস্টেমে আল্লাহ রাসূল কিভাবে খাবার খেতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোন পদ্ধতিতে খাবারটা খেতে হবে, এই প্রশ্নটা যদি এখন আপনাদেরকে আমি করি, আপনারা আমাকে যথাযথ উত্তর কেউ দিতে পারবেন না।
কারণ আমরা তো সেই ট্রেনিং নিতে চাই না। আমরা ট্রেনিং নিতে জানি একজনের ছেলে চলে গেছে লন্ডন, আমারটা যাবে আমেরিকা। একজন একতলা ভবন তৈরি করেছে, আমি করব দোতলা ভবন। একজন ওই পাশের 1 বিঘা জমি কিনেছে, আমি আমার ছেলেদেরকে ইনফর্ম করব আমি পাশের জমি বিক্রি করলে ডাবল টাকা দিয়ে কিনতে প্রস্তুত, না হয় আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। কথা কন না কেন? কিন্তু আজকে যেই বিষয়গুলো নিয়ে আমাদের কম্পিটিশন করা দরকার, আমরা সেই বিষয়গুলো নিয়ে কম্পিটিশন করি না। কথা বলেন। আমি আপনাদেরকে বলি, গতকালকের মাহফিলও বলছে, আমি মেসেজটা ডিলিট করে দিছি, নাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আমাকে গতকালকে 5টা 18 মিনিটে একটা মেসেজ পাঠাইছে। উনি মেসেজ লেখছে যে হুজুর আসরের নামাজ 4 রাকাত। কয় রাকাত? নাউজুবিল্লাহ কইতেন না। আসরের নামাজ কি 4 রাকাত? কয় রাকাত? 8 রাকাত। সে লেখছে মেসেজ, হুজুর আসরের নামাজ 4 রাকাত, আমি কি 4 রাকাত ফরজ পড়বো নাকি 4 রাকাত সুন্নত পড়বো? আপনারা বুঝেন নাই কি আসরের নামাজ কয় রাকাত? এখন কি আমি 4 রাকাত সুন্নত পড়বো নাকি 4 রাকাত ফরজ পড়বো? তো 4-এ 4 কত হয়? 8 হয়। আমি ধরে নিলাম তোমারই 4, তোমার কথা অনুযায়ী 4-এ ধরে নিলাম, তো তুমি কি বেকুব? একটা নামাজ যদি 4 রাকাত হয়, এটা যদি কোনো নামাজ না থাকে তাহলে অবশ্যই এটা ফরজ হবে। কি হবে? কথা কন না কেন? ফরজ হবে না? কারণ এটা ওয়াক্তিয়া নামাজের একটা ওয়াক্ত। এই নামাজগুলো আমাদেরকে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে আজকে আপনারা ঈদ মিলাদুন নবী, ঈদ মানে কি? খুশি। ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে হলো ফিরে আসা, আর মিলাদ মানে হলো নবীজির আগমন, জন্ম বৃত্তান্ত, নবীজির বেলাদত মোবারক, নবীজির দুনিয়ায় শুভ আগমন, এটাকে বলা হয় মিলাদ। এটাকে কি বলা হয়?
মিলাদ।
কথা বলেন।
মিলাদ।
আপনারা মিলাদ পছন্দ করেন না? অবশ্যই করেন, নাইলে তো মিলাদুন নবীর মাহফিল করতেন না। তো আপনারা কতটুকু খুশি হয়েছেন আমি জানি না। হেডলাইনে দিয়ে আপনারা যেভাবে দিয়েছেন পোস্টারে, আপনারা খুশি প্রকাশ করেছেন, নিজেদের আনন্দ প্রকাশ করেছেন লেখনির মাধ্যমে, কলম দ্বারা। আসলেই সত্যিকার অর্থে কি আপনারা খুশি হয়েছেন? আরো জোরে কন। অনেকটি তো হাসতেও জানে না, যেটি হাসতে জানে না এটি হার্ট অ্যাটাক করে মরবো। কারণ যেই মানুষ সব সময় ওই এক ধরনের পেঁচা আছে, পেঁচা দেখছেন নি? গাছের ডালে বসে থাকি মুখ ভার করে, ওই সমস্ত মুখ ভার করে যেই মানুষগুলো কন্টিনিউ থাকি স্পট ডেড, এটা জায়গা শেষ হয়ে যায়। কারণ এটা একা একা থাকতে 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 এটা সব কিছু কি হয়ে যায়? স্লো হয়ে যায়, একটা পর্যায়ে এটা বন্ধ হয়ে যায়। তখন এটা কি হয়ে যায়? জায়গাটা একবারে ফিনিশ হয়ে যায়। এর লেগে মাঝে মাঝে একটু হাসি দিবেন, কি একটু কি করবেন? একটু হাসি দিবেন। হাসির দরকার আসেনি? কথা কন না কেন? আচ্ছা গেল এটা। এরপরে লেখছেন কবরবাসীর স্মরণে, আবার লেখছেন প্রবাসীদের উদ্যোগে, যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে। যাকে এটা ঠিক আছে, উদ্যোগ তো কেউ না কেউ নিতে হবে, হবে না? দেশ থেকে হোক আর বিদেশ থেকে হোক নিতে তো হবে। সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মুসলমান। বলে হুজুর বাকি তারা কি নষ্ট হচ্ছে না? এদের কোনো নষ্ট টষ্ট নাই তো। আল্লাহ এদের জন্য ডাইরেক্ট ওয়াজ করে দিছে। আল্লাহ বলছে উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেঈমান কাফির মুশরিক যারা, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আর আমরা যারা মুসলমান, মুসলমানের মধ্যে আছে মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মুত্তাকিনদের জন্য কি রেখেছেন?
জান্নাত।
জান্নাত বরাদ্দ করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, মুসলমান হয়ে আমরা সফল হতে পারবো না, আমাদেরকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে?
মুত্তাকি।
আমাদেরকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি হতে না পারলে আমরা কখনোই সফল হতে পারবো। সফলতা অর্জন করতে হলে এই জন্য আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের জন্য গোটা কুল কায়নাতে যে যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য খোদার খোদাইত্বের সীমানা যত দূর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে তত দূর সীমানা জুড়ে রহমত হিসাবে পাঠিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন, যখন তিনি পৃথিবীর বুকে বন্ধ কদম মোবারক বাড়িয়ে দিলেন, পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে বন্ধ, পৃথিবীর সকল মানুষ, আমি আপনি আমরা যখন পৃথিবীর বুকে কদম দিয়েছিলাম, মায়ের ওদর থেকে ওয়া ওয়া বলে বন্ধু কেঁদেছিলাম। আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত মোবারক তুলে দিয়ে বললেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও।
কাল কিয়ামতের দিন সবাই আপন আপন আমলনামা নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে, সবাই সবার হিসাব নিকাশ নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে। কিন্তু আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী কামলে বলা, কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম রব্বি সাল্লিম। নবীজি বারবার শুধু বন্ধু উম্মতের শান্তি, উম্মতের নিরাপত্তা কামনা করবে। এখন সেই নবীকে ভালোবাসা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? লাগবে না? নবীকে কেন ভালোবাসবেন জানেন? আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাবো, ছোট্ট। আপনারা জিকিরের মধ্যে সাদ্দাতের নাম শুনছেন না? আপনারা মুরব্বীরা শুনছেন নি? সাদ্দাত এই যে জান্নাত বানিয়েছিল, জানেন কি জানেন না? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ফেরাউন কত বড় বাদশা ছিলেন, নমরুদ কত শাসন করেছে। আমি সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনাদেরকে একটা খবর শোনাই বন্ধু। এই যে সাদ্দাতের নামটা আমরা শুনেছি, আমরা জেনেছি, তার ইতিহাসটা কি? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে প্রশ্ন করলেন, আজরাইল, তোমার জীবনে তুমি শুধু প্রাণীর জান কবজ করেছ, তুমি কি বলতে পারবা তোমার জীবনে কোন প্রাণীর জান কবজ করতে গিয়ে তোমার কষ্ট লাগছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইলকে প্রশ্ন করলেন, আজরাইল বললেন, আল্লাহ গো, আপনি তো ভালো জানেন। কয়, আমি তো ভালো জানি, তারপরও তোমার কাছ থেকে শুনতে চাই। আল্লাহ গো, আমি একদিন উর্মিমুখর এক সমুদ্রের ওপরে তক্তার উপরে ভাসমান একজন মহিলা তাৎক্ষণিকভাবে সে তার সন্তান প্রসব করেছে। ওই মহিলা তক্তার উপর ভেসে ভেসে গর্ভবতী মহিলা অজানা গন্তব্যের দিকে চলে চলে যাচ্ছে, অজানা গন্তব্যের দিকে ভেসে ভেসে চলে যাচ্ছে। তার শেষ ঠিকানা কোথায় সে নিজেও জানে না। ঠিক এই অজানা গন্তব্যের দিকে সে রওনা হলো গভীর সমুদ্রের উপরে ভেসে ভেসে। তখন বন্ধু, ওই তক্তার উপরে মহিলার একটা সন্তান প্রসব করলো। তক্তার উপরে মহিলাটা যখন সন্তান প্রসব করলো, একদিকে তার সন্তান প্রসব হলো, আর একদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে অর্ডার করেছেন এই মহিলার জানটা কবজ করার জন্য।
তখন আমি ওই মহিলার জানটা কবজ করার জন্য চলে গেলাম। জানটা কবজ করার জন্য যখন চলে গেলাম, যাওয়ার পরে দেখলাম একদিকে তার প্রসব যন্ত্রণা, মাত্র তার সন্তানটা প্রসব করেছে, আর একদিকে তার মৃত্যুর যন্ত্রণা। বন্ধু, মৃত্যুর যন্ত্রণাটা 1000 তলোয়ার মারার আঘাতের চাইতেও ভয়ঙ্কর, সবচেয়ে কম যন্ত্রণাটা যেটা। আজরাইল এসে বললেন, আল্লাহ গো, ওই তক্তার উপর যখন ওই মহিলার জানটা কবজ করতে গেলাম, তখন ওই মহিলাকে দেখে আমার মায়া লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আজরাইলের কথা শুনে মুস্কি হাসি দিলেন। কয়, আজরাইল আর কোনো ঘটনা আছে নি? কয়, হ আছে। কয়, আর কি ঘটনা? কয়, আল্লাহ, সাদ্দাদ যখন একটা জান্নাত বানালো, পুরো জান্নাত যখন কমপ্লিট করে ফেললো, কমপ্লিট করার পরে যখন সে যে সর্বপ্রথম যেদিন জান্নাতের মধ্যে কদম বাড়িয়ে দিবে, ওই কদমটা যখন বাড়িয়ে দিবে, একটা পা তার ঘোড়া রেখাবের উপরে আর একটা পা তার বানানো জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিল। একটা পা তার ঘোড়া রেখাবের উপরে আর একটা পা তার ওই জান্নাতের দিকে বাড়িয়ে দিল। এই মুহূর্তে আপনি অর্ডার করলেন, আমি তার প্রাণ পাখি কবজ করতে চলে গেলাম। এবার ওই সাদ্দাদ বলল, আজরাইল, তুমি আমার জানটা কবজ করে নিও, কোনো আপত্তি নাই, তবে একটা বারের জন্য আমি আমার বানানো জান্নাতটা ঘুরে আসি। সাদ্দাদ আজরাইলকে অফার করেছেন, প্রস্তাব দিয়েছেন। আজরাইল বলতেছে, না না, আল্লাহ রাব্বুল আলামিন যেটা অর্ডার করেছেন সেটাই। সেদিন তার জানটা কবজ করতে গিয়ে আমার একটু মায়া লাগছে, আল্লাহ আবার হাসি দিয়েছেন, মুস্কি হাসি। কারণ আজরাইল তো পিছনে রহস্য জানেন, আল্লাহ যেটা জানে। কথা বলেন না কেন? আরো জোরে কন না কেন? বন্ধুরে আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, তোমার কথাকে শেষ? কয় হও। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, আজরাইল, এবার তুমি আমার কাছ থেকে পুরো ঘটনাটা শোনো। তুমি দ্বিতীয়বার যে ঘটনাটা বলেছ, যে ওই সাদ্দাদ জান্নাতের দিকে একটা পা দিল আর একটা পা ঘোড়া রেখাবেন ওপরে, আমার অর্ডার পেয়ে তার জান কবজ করতে গেছো, তার এই অবস্থা দেখে তোমার মায়া লাগছে, তোমার করুণা হয়েছে রে আজরাইল। ওই আজকের এই সাদ্দাদ, ওই যে সমুদ্রের উপরে যেই মহিলার জান কবজ করেছিল, ছোট্ট একটা বাচ্চা নদীর উপরে, ওই বাচ্চাটাই হলো আজকের এই সাদ্দাদ। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বোঝানোর জন্য, বন্ধু বোঝানোর জন্য বলছি, বিবেকবান যারা ব্রেইন অটোমেটিক্যালি ঢুকে যাবে, আর যারা বিবেকহীন তাদেরকে শরবত বানিয়ে দিলেও ঢুকবে না।
আল্লাহ কি কয়? যেদিন ওই সমুদ্রের তক্তার উপর থেকে নবজাত শিশুকে প্রসব করার পরে মাকে তুমি জান কবজ করেছিলা, ওই মহিলার ওই সমুদ্রের উপরের সন্তানটাই হলো আজকের এই শাদ্দাদ। ওই শাদ্দাদ যখন বড় হয়, ওই শাদ্দাদ যখন সমুদ্রের উপরে ছিল, তখন আমি আল্লাহ তাকে উদ্ধার করলাম, ওখান থেকে তুললাম, তুলে এনে আমি তাকে এক বাঘিনীর কাছে দায়িত্ব দিলাম, তুই বাচ্চাটাকে লালন পালন কর। সে বাঘিনীর দুধ খেয়ে খেয়ে সে বাঘের মতো হিংস্র হলো, অনেক শক্তিশালী হলো। তাকে 100 লোকের বাদশাহী দিলাম আমি। আমি যখন তাকে বাদশাহী দিলাম, সে যখন ক্ষমতা পাইল, এবার সে আমি আল্লাহকে ভুলে নিজেকে আল্লাহ দাবি করতে পর্যন্ত দ্বিধা করে না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমি তাকে ওই তার বানানো জান্নাতের দিকে কদমটা দিতে দেরি, পাটা বাড়াই দিতে দেরি, তুমি আজরাইলকে পাঠাইয়া তাকে উঠাইয়া নিয়ে আসছি। তার কারণ হলো ওই শাদ্দাদ যদি ওই জান্নাতের মধ্যে ওই দিন বিচরণ করত, কি করত? জান্নাত যদি ওই দিন ঘুরতে পারতো, দেখতে পারতো, বিচরণ করতে পারতো, তাহলে একটা সময় পৃথিবীর মানুষ ওই শাদ্দাদকে পর্যন্ত খোদা মানত। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কোন, আর একটু মহাব্বতে। আমার কথা কি বুঝে আসছে আপনাদের? এত ক্ষমতা দিল, নদীর উপর থেকে বাঁচাই আনলেন, বাঘিনীর মতো শক্তিশালী করলেন, বাঘিনীর দুধ খাওয়াইয়া তাকে বড় করলেন, আল্লাহর সাথে এসে পাল্লা দিয়ে বন্ধু জান্নাত বানাইলো, কিন্তু সব ঢুকার ভ্রমণ করার কোনো সুযোগ হলো না। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, আপনাদের মধ্যে যত ধরনের অহংকার থাকুক, আত্মগরিমা থাকুক, আপনাদের মধ্যে যত ধরনের পাওয়ার থাকুক, বড় বিল্ডিং থাকুক, মাঠের মধ্যে জমিন থাকুক, সোনা গয়না টাকা পয়সা থাকুক, আপনার পাওয়ার কখনোই কোনো কাজে লাগবে না যদি মালিক এগুলোকে কাজে না লাগায়।